শুভ সকাল বন্ধুরা। বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করছিলে যে WBCS main exam পিছিয়ে যাবে কি না, WBCS মেন এক্সামের অ্যাডমিট কার্ড কবে থেকে দেবে। তো সেই সকল আপডেট নিয়ে এই ভিডিওতে চলে এসেছি। তোমাদের আমি জানিয়েছিলাম যে WBCS মেন এক্সাম কিন্তু পিছিয়ে যাবে না, যে ডেট পিএসসি দিয়েছে সেই ডেটেই কিন্তু তোমাদের পরীক্ষা হবে। তো পিএসসি আজ অফিসিয়াল নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে, যদিও এটা অফিসিয়াল ওয়েবসাইটে এখনও আসেনি, তবে পেপারে অফিসিয়াল নোটিফিকেশান, শর্ট নোটিফিকেশান চলে এসছে। তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে খুব শীঘ্রই এটি পেয়ে যাবে। Public Service Commission West Bengal W B C S Executive E T C Main Examination দু হাজার তেইশ, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এক স্ল্যাশ দু হাজার তেইশ। Important announcement, it is hereby notified that, তোমাদের এখানে বলা হচ্ছে WBCS main exam দু হাজার তেইশ is scheduled to be held on held in Kolkata on sixteenth, seventeenth, eighteenth on twentieth August দু হাজার চব্বিশ। তো এখানে তোমাদের বলা হচ্ছে যে ষোলো, সতেরো, আঠেরো, কুড়ি আগস্ট দু হাজার চব্বিশ তোমাদের WBCS মেন এক্সামিনেশনটি নেওয়া হবে এবং তোমাদের ভেন্যু থাকবে কলকাতা। এবং তোমাদের বলা হচ্ছে এখানে কোয়ালিফাইড ক্যান্ডিডেটস, তোমাদের কোয়ালিফাইড যারা প্রিলি পাস করেছো তাদেরকে ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে বলা হচ্ছে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে P S C dot W B dot gov dot in. সেটি কত তারিখ থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, যেটা তোমাদের প্রশ্ন যে অ্যাডমিট কার্ড কবে থেকে পাবো। অ্যাডমিট কার্ড তোমরা পাবে আটই আগস্ট দু হাজার চব্বিশ থেকে। আট আগস্ট দু হাজার চব্বিশ তোমরা দেখতে পাচ্ছ P S C dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে WBCS মেন এক্সামের। তো তোমাদের কিন্তু অনেকেই ডিমোটিভেট করছিল যে WBCS মেন এক্সাম পিছিয়ে যাবে, তো এগুলো ভুল কথা। তোমাদের কিন্তু পরীক্ষা সেম ডেটেই হচ্ছে, যে ডেটটা পিএসসি তোমাদের আগে জানিয়েছিল, এবং আটই আগস্ট থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।